ইন্নাল হামদা লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মাবাদ। প্রিয় বন্ধুরা, পবিত্র রমজান মাস চলে এসেছে। এই মাস কুরআন নাজিলের মাস, সেই সাথে এই মাসটিকে কোরআনের বিজয়েরও মাস বলা হয়। কারণ ইসলামের প্রাথমিক যুগে এই মাসে অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয়েছিল, আর সেই সব যুদ্ধে মুসলমানরাই বিজয় লাভ করেছিল। আর এই বিজয়ের মাধ্যমেই ইসলামের বিস্তৃতি ঘটে, দেশ থেকে দেশান্তরে ইসলামের সুমহান আদর্শ ছড়িয়ে পড়ে। পবিত্র রমাদান মাসে যেসব যুদ্ধ সংগঠিত হয়েছিল তার একটি তালিকা আপনাদের মাঝে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র রমাদান মাসে যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছিল তাদের মধ্যে বদরের যুদ্ধ সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই যুদ্ধের উপর ইসলামের ভাগ্য দাঁড়িয়েছিল। এই যুদ্ধে মুসলিমরা পরাজিত হলে আজ হয়তো বিশ্বের বুকে আল্লাহ রাব্বুল আলমিনের নাম নেবার মতো দ্বিতীয় কোনো মুসলিম অবশিষ্ট থাকত না। বদর ছাড়াও আরও বেশ কয়েকটি যুদ্ধ রমাদান মাসে সংগঠিত হয়েছিল। ছয়শো বাষট্টি সালের নভেম্বর মাস তথা প্রথম হিজরির চতুর্থ রমাদান সংঘটিত হয় ইসলামের ইতিহাসের প্রথম বিজয় অভিযান সারিয়া হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এই অভিযানটি ইসলামের সিইফুল বাহার অভিযান নামে পরিচিত। কুরাইশের একটি কাফেলা আটকাতে এই অভিযান পরিচালিত হয়েছিল। এতে মক্কা থেকে বিতাড়িত সাহাবীরাই কেবল অংশগ্রহণ করেছিল। মক্কার তিনশো জনের একটি কাফেলা নিয়ে আবু জাহেল মক্কা ও মদিনার মধ্যবর্তী উপকূলবর্তী এলাকা আল ইস এর অবস্থান করেছিলেন। খবর পেয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গতিরোধ করতে এই অভিযান পরিচালনার অনুমতি দেন। প্রসিদ্ধ মত অনুযায়ী অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন নবীজির চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তবে ইমাম বুখারীর মতে এই অভিযানের নেতৃত্ব ছিলেন সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ। তিরিশ থেকে চল্লিশ জন মুহাজির সাহাবী এতে অংশগ্রহণ করেছিলেন। তবে এই অভিযানে কুরাইশের গ্রহণযোগ্য ব্যক্তি মাজদি ইবনে আমর আল জুহানির মধ্যস্থতায় উভয় পক্ষ সংঘর্ষ এড়াতে সম্মত হয়। ফলে উভয় দল লড়াই না করেই আলাদা হয়ে যায়। হামজা মদিনায় ফিরে যান এবং আবু জাহেল মক্কার দিকে চলে যান। এই যুদ্ধের প্রথম ইসলামের পতাকা বহন করা হয়, যার রং ছিল সাদা। কিনাজ ইবনে হোসাইন আল ঘানাবি রদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা বহনের দায়িত্ব পেয়েছিলেন। এ অভিযানের ফলে ইসলামের শত্রু আবু জাহেল ও তার অনুসারীদের মনে ভীতির সঞ্চয় হয়। ইমাম বুখারী এ অভিযানের সম্পর্কে জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটি হাদিস বর্ণনা করেছেন। সেখানে সাহাবীদের বড় একটি মাছ পাওয়ার ঘটনা বিবৃত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুদ্র তীরের দিকে একটি সৈন্যবাহিনী পাঠালেন। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের আমির নিযুক্ত করে দিলেন। শত্রুরা সংখ্যায় ছিল তিনশো জন।
বর্ণনাকারী বলেন, আমরা বেরিয়ে পড়লাম, আমরা পথেই ছিলাম, তখন আমাদের রসদপত্র শেষ হয়ে গেল। তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো সেনাদলকে অবশিষ্ট পাথেয় একত্রিত করার আদেশ দিলেন। সব একত্রিত করা হলো, মাত্র দুই থলে খেজুর পাওয়া গেল। এরপর তিনি তা প্রতিদিন অল্প অল্প করে আমাদের খাদ্য সরবরাহ করতে লাগলেন। যখন তাও শেষ হয়ে গেল, তখন কেবল একটি করে খেজুর আমরা পেতাম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, একটি করে খেজুর খেয়ে আপনাদের কতটুকু খিদা মিটত? তিনি বললেন, আল্লাহর কসম, একটি খেজুর পাওয়াও বন্ধ হয়ে গেলে আমরা একটির কদরও বুঝতে পারলাম। এরপর আমরা সমুদ্র পর্যন্ত পৌঁছে গেলাম। তখন আমরা পর্বতের মতো বড় একটি মাছ পেয়ে গেলাম। বাহিনীর সকলে আঠারো দিন পর্যন্ত তা খেলেন। তারপর আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছটির পাঁজরের দুটো হাড় সঙ্গে নিয়ে আসতে আদেশ দেন। দুটো হাড় আনা হলো, সেগুলো দাঁড় করানো হয়। এরপর তিনি একটি বাহন প্রস্তুত করতে বললেন। দেখা গেল হাড় দুটির নিচ থেকে বাহনটি যেতে পারছে, হাড় দুটি স্পর্শ না করেই। সম্পূর্ণ ঘটনাটি আল রাহিকুল মাকতুম ও বুখারীর চার হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস থেকে সংগ্রহীত করা হয়েছে।